আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বিজনেস ম্যাথের বিন্যাস ও সমাবেশের দ্বিতীয় ক্লাস করব। আগের একটা ক্লাসে আমরা বিন্যাস ও সমাবেশের মোটামুটি বেসিক নিয়মগুলো শিখতে পারছিলাম। আজকে দ্বিতীয় ক্লাসে আরো বিস্তারিত শিখব। আপনারা কি কথা শুনতে পারতেছেন? কাইন্ডলি একটু চ্যাট বক্সে লিখে দেন ইয়েস, ওকে একটু লিখে দেন। Thank you. আমরা গতদিন শুধু এই দুইটা অঙ্ক করছিলাম, মোটামুটি শিখতে পারছিলাম এরকম শব্দ যদি দেওয়া থাকে সেই শব্দগুলোকে কিভাবে আমরা কতগুলো বর্ণ বানানোর, এই অক্ষরগুলো দিয়ে কতগুলো শব্দ বানানো যায়, এই ধরনের কাজগুলো আমরা শিখতে পারছিলাম। এইগুলোর মাঝে কিছু আবার জটিল শব্দ থাকে, অনেক সময় জটিল কাজ করতো তারা বলে। এখানে আমরা প্রবলেম সাতটা পড়বো। আপনার একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে, কারণ অনেকেই আপনার জানে না যে ক্লাস হচ্ছে। প্রশ্নে একটা শব্দ দেওয়া আছে, হারিয়ানা অক্ষরগুলো দিয়ে কতগুলো শব্দ গঠন করা যায়। প্রথম প্রশ্নে বলছে একটা শব্দ দিয়েছে, এই শব্দটা দিয়ে কতগুলো শব্দ নতুন নতুন সাজানো যাবে, এরকম একটা প্রশ্ন করছে। এটা করার জন্য আমরা সবাই পারবো। ফার্স্টে শব্দটা লিখে নিতে হবে, বোর্ডে লিখে খাতায় লিখে নিতে হবে, ওখানে একই রকম শব্দ কয়টা আছে সেটা লিখতে হবে। এরপরে দেখাই দিছি, আপনারা করে ফেলেন, যারা গত ক্লাসে করছেন সেটা করে ফেলেন। প্রবলেম সাত, এই শব্দটা দিয়ে কতগুলো নতুন শব্দ গঠন করা যাচ্ছে। আমরা লিখবো এখানে মোট বর্ণ এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এ আছে তিনটা মনে হয়, একটা দুইটা তিনটা, আর ডাবল কোনো অক্ষর নাই।
এখন আমাদের যা করতে হবে, ফ্যাক্টোরিয়াল সেভেন হবে উপরে, ফ্যাক্টোরিয়াল থ্রি হবে নিচে, মোটটা উপরে আর নিচে হবে যেগুলো একরকম আছে। এটা আপনি সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করতে পারেন, অথবা ইচ্ছা করলে এইভাবে করতে পারেন। একটা নতুন নিয়ম দেখাই দিচ্ছি। সাত কেজি ভাঙে সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। তিন কে ভাঙলে তিন, দুই, এক। এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, এই সবগুলোর গুণ ফল লিখলেই হয়ে যাচ্ছে। এইভাবে করতে পারেন, অথবা যদি সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করেন সেটাও হবে। আরো নিয়ম আছে, আরো একটা নিয়ম দেখাচ্ছি। আপনি ইচ্ছা করলে এইভাবে লিখতে পারেন। সাতকে ভেঙে সাত, ছয়, পাঁচ, চার, তিন থেকে এই পর্যন্ত সবগুলো সংখ্যার যোগফলকে আমি এইভাবে লিখতে পারি, ফ্যাক্টোরিয়াল দিয়ে লিখতে পারি। কারণ আমরা জানি তিন, থ্রি ফ্যাক্টোরিয়ালের অর্থ তিন থেকে সবগুলো সংখ্যার যোগফল। এটা এটা কাটা, তাহলে এইগুলা থাকলো, এইগুলোর সংখ্যার গুণফল হলো, আপনার গুণফল বের করেন আটশো চল্লিশ হতে পারে। এই গেল একটা অঙ্ক। এরপরে তারা প্রশ্ন করছে, বুঝতে না পারলে হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারেন যে স্যার বুঝি নাই। তাদের মধ্যে কতগুলো এইচ ও এন পাশাপাশি থাকবে? একজন কথা বলতে চাচ্ছে, বলেন কি প্রশ্ন, বলেন প্রশ্ন বলেন, কোশ্চেন থাকলে বলেন। শুধু শুধু হ্যান্ড রাইজ করবেন না। হ্যাঁ,
আরেকবার একটু দেখা দেন স্যার।
কোন জায়গায় দেখাবো আরেকবার?
স্যার ওই দ্বিতীয় লাইনটা।
দ্বিতীয় লাইনটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করেন, এভাবে করার দরকার নেই, সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করেন। তাদের মধ্যে কতগুলো এন, এইচ ও এন পাশাপাশি থাকবে?
আগের ক্লাসগুলো তো এটা করার প্রয়োজনই নেই, কারণ আগের ক্লাসে এটা শেখানো হয়েছে। কি শেখানো হয়েছে? শব্দগুলো আমি আবার উনি বলছে বলে আবার বুঝাই দিতেছি। এখানে শব্দটা লিখবেন, লিখে কয়টা অক্ষর আছে গুনবেন, কয়টা অক্ষর আছে সাতটা, সাত লিখবেন, ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিয়ে সাত লিখবেন। আর একই রকম সংখ্যা আছে কয়টা, এ আছে একটা, দুইটা, তিনটা, তিন লিখবেন, এই তিনটা লিখবেন নিচে। এটা কতদিন আমি শিখাই দিছিলাম, আগের ক্লাস যদি করে থাকেন তাহলে এরকম প্রশ্ন থাকার কথা না। সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করে বের করে ফেলছি মান, ক্যালকুলেটর দিয়ে এটা কিভাবে বের করে এটাও শিখিয়ে দিয়েছিলাম গত ক্লাসে। শিফট শিফট লিখে সাইন্টিফিক ক্যালকুলেটরের ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে দেখবেন হলুদ রঙের, এক্স ইনভার্স ওয়ান এর ভিতরে আছে, বা দেখবেন কি হলুদ রঙের এরকম চিহ্ন দেওয়া আছে। ফ্যাক্টোরিয়াল চিহ্ন এভাবেও দেওয়া যায়, এভাবেও দেওয়া যায়। এই সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে আমরা করে ফেলছি। এখন তারা বলতেছে যে তাদের মাঝে কতগুলো এইচ ও এন পাশাপাশি থাকবে। তারা বলতেছে এইচ আর এন কে একসাথে রাখতে হবে। শর্ত কি? এটা তো কতে গেল, খতে বলতেছে এইচ আর এন কে পাশাপাশি রাখতে হবে, এইচ এন কে একসাথে রাখতে হবে, পরে যে বাকিগুলা আছে ওইগুলা যা ইচ্ছা তা করেন। এইভাবে এইচ এন কে একসঙ্গে রাখতে হবে যেভাবে সাজান না কেন। যদি প্রশ্নে এরকম বলে যে এইচ আর এন কে পাশাপাশি রাখতে হবে, তাহলে এদেরকে মিলাই একটা বর্ণ ধরতে হবে। এরা হলো একটা, আর এখানে কয়টা আছে? পাঁচটা, মোট বর্ণ ছয়টা। এভাবে লিখবেন এইচ ও এন কে পাশাপাশি ধরলে মোট বর্ণ ছয়টি, যার মধ্যে মাঝে এ তিনটি। মনে রাখবেন যদি কাউকে বলে পাশাপাশি রাখতে, তাহলে এরা দুইজন মিলে একটা বর্ণ হবে আর বাকিগুলো আলাদা পাঁচটা। এখন তাহলে লিখবেন সুতরাং এইচ শব্দ গঠন করা যাবে মোট সংখ্যা ছয় factorial three factorial six factorial three ফ্যাক্টোরিয়ালের answer আসবে দুইশো চল্লিশটি।
এখন এই ছয়টা বর্ণ, যে এই একটা আর এই পাঁচটা, ছয়টা বর্ণ নিয়ে একটা করছি, দুইশো চল্লিশটা হলো। এখন এইচ আর এন এরাও কিন্তু দুইটা বর্ণ, এদেরও ফ্যাক্টর, এটাও এরা দুইটা বর্ণ না, এদের মাঝে তো একটা ফ্যাক্টোরিয়াল হইতে পারে। লিখবো সুতরাং H O N A N দিয়ে শব্দ গঠন করা যাবে। এইচ আর এন এর মাঝে কয়টা অক্ষর? দুইটা, ফ্যাক্টোরিয়াল টু। একই রকম তো কোনো সংখ্যা নাই, লিখতে হবে না নিচে। ফ্যাক্টোরিয়াল টু লিখলাম, আর মোট বর্ণ তো উপরে লিখতে হয়, আর নিচে একই রকম যেহেতু নাই, না লিখলেও হচ্ছে। ফ্যাক্টোরিয়াল টু এর মান হলো দুই। তাহলে এইটার এইটা যদি গুণ করি মোট, তাহলে আসতেছে হলো আপনার এনে একশো বিশটা আসবে, আর এই দুটো গুণ করলে আসবে একশো বিশ, একশো বিশ গুণ দুই, দুইশো চল্লিশটি। এখন আজকের এই ক্লাসের উদ্দেশ্যটা আমি বলি কি শেখানোর চেষ্টা করতেছি আমি। যদি অনেক বড় একটা অক্ষর দিয়ে বলে দেয় এই দুইটা বা এই তিনটা বা এই চারটাকে একসাথে রেখে করতে হবে অঙ্কটা, সেক্ষেত্রে আমি যাদেরকে একসাথে রাখতেছি তাদেরকে আলাদা করে নিয়ে একটা বর্ণ ধরবো, আর বাকিগুলোকে একটা বর্ণ ধরবো, বাকিগুলোকে আলাদা আলাদা করে ধরবো, ধরে এভাবে হিসাব করে বের করব। যেগুলোকে আলাদা করতে বলছে তাদেরকে নিয়ে আবার নতুন করে ফ্যাক্টোরিয়াল করে হিসাব বের করব, দুইটা ফলের গুণ ফল বের করব। এইভাবে হলো অঙ্কটা করতে হয়। যেমন আমি একটা উদাহরণ দেখাই আপনাদের। হ্যাঁ, আমি কিন্তু বলতেছি না যে এই পরীক্ষায় এইটা প্রশ্ন আসবে। পরীক্ষায় কি হবে, অন্য একটা শব্দ দিয়ে দিবে, দিয়ে বলবে কি এটা অঙ্কটা করে দেখাও। ধরেন আপনার একটা শব্দ দিয়ে দিল, ধরেন অ্যাকাউন্টিং বা বাংলাদেশ, এখানে এ একটা, এ তো একটাই আছে না, সি আছে দুইটা, সি আছে দুইটা, এন আছে দুইটা, আচ্ছা আর কিছু নাই। এখন তারা বলে দিল এ ও জি এদেরকে একসাথে রাখতে হবে, তাহলে আমরা এ ও জি কে একটা বর্ণ ধরবো, আর বাকি এ ও জি বাদে বাকি থাকলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটাকে আলাদা একটা ধরবো। তার মানে অঙ্ক করার ক্ষেত্রে ফ্যাক্টোরিয়াল এইট লিখবো উপরে, একই রকম সি আর এন আছে, সি আর এন আছে, নিচে লিখবো, লিখে একবার অঙ্ক করব, যে ফলটা আসবে এটার সাথে এই তিনটার ফ্যাক্টোরিয়ালের সংখ্যা গুণ করব, অর্থাৎ দুইবার অঙ্ক করতে হবে। একবার এই তিনটাকে নিয়ে একটা বর্ণ ধরে একবার অঙ্ক করতে হবে সবগুলার, আরেকবার এই তিনটার জন্য আলাদা আলাদা করে বের করতে হবে। পরে এই দুইটা গুণ করলে এটা আনসার আসবে। কারণ আমি কেন এই জিনিস নিয়ে আলোচনা করতেছি, পরীক্ষা হলে দেখা যাবে এই থিওরিটা আসবে, এই অঙ্কটা যে হুবহু আসবে এরকম নাও আসতে পারে। থিওরিটা এরকম আসবে যে বলবে একটা শব্দ দিয়ে দিবে, দিয়ে এখান থেকে তিনটা চারটা বর্ণকে আলাদা করে বলবে এদেরকে আলাদা ধরে অঙ্কটা করো। তখন আপনি না পারলে তো বলবেন যে স্যার কমন পড়ছে না, আসলে কমন কিন্তু পড়ছে, নিয়ম কমন পড়ছে। আচ্ছা, এরপরটা আমরা যাই, কতগুলো শব্দ এন দ্বারা এইচ দ্বারা শুরু, এখানে লেখা এইচ হবে, এইচ দ্বারা শুরু এন দ্বারা শেষ হবে। বুঝছেন? আমি আরেকবার বলতেছি, তারা বলতেছে গ নাম্বারে তিন নাম্বার রিকোয়ারমেন্টে এইচ দ্বারা শুরু এন দ্বারা শেষ, অর্থাৎ কোনো অঙ্কে যদি কোনো একটা বর্ণকে নির্দিষ্ট স্থানে আটকায় দেয়, এইখানেই থাকতে হবে, নড়াচড়া করতে পারবে না, এরকম যদি করে দেয় তাহলে এদের কোনো ভ্যালু নাই, এইগুলা ফিক্সড, এরা নড়াচড়া করতে পারবে না, সো এদের দিয়ে কোনো কাজ হবে না। এরা যদি ফিক্সড হয়ে যায় তাহলে আমি এদেরকে বাদ দিয়ে এই অঙ্কটা করে ফেলবো। এইচ দ্বারা শুরু এন দ্বারা শেষ হলে, এইচ দ্বারা শুরু এন দ্বারা শেষ হলে, এইচ দ্বারা শুরু এন দ্বারা শেষ হলে মোট বর্ণ এক দুই তিন চার পাঁচ, পাঁচটি, এবং এ সমান সমান তিনটি। সুতরাং বর্ণের সংখ্যা হবে factorial five factorial three, answer হবে বিশটি। অঙ্ক শেষ। কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। অনেক জটিল অঙ্ক, এত সহজ অঙ্ক না। এখানে আপনাকে এক অঙ্ক দিয়ে বেসিক অনেক কিছু শেখানো হয়েছে। আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই, আমি আরেকবার বোঝানোর চেষ্টা করব। এটা বললেন না যে অঙ্ক পুরোটা বুঝাই দেন স্যার, এটা বললে বোঝানো হবে না, তাহলে আবার ভিডিও দেখতে হবে। একটা লাইন বলতে পারেন যে এই লাইনটা বুঝিনি। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার এখানে ওই এন এইচ এন দুটি পাশাপাশি রাখতে হবে, তখন ফ্যাক্টোরিয়াল অ্যান্সার আসে দুই, কিন্তু মোট বিন্যাস একশো বিশ গুণ দুই দুইশো চল্লিশ, দুই কেন দিলাম?
দুই তো আনসারে আসছে ফ্যাক্টোরিয়াল টু, এই যে দুই, দুইটা শব্দের ইয়ে হলো দুই, এইটা আর এটা গুণ করছি এরা দুইজনের।
ওই মোট
এখন দুইয়ের জায়গায় যদি ছয় আসতো ছয় গুণ করতাম।
আহ,
বলেন, প্রশ্ন বলেন। আর কারো কোনো কোয়েশ্চেন? চলে যাচ্ছে আমরা পরের অঙ্কে। পরের অঙ্কে বলতেছে অ্যাকাউন্টেন্টস অক্ষরগুলো হতে অক্ষরগুলোকে কতভাবে সাজানো যেতে পারে যদি স্বরবর্ণগুলো বেজোড় স্থানে থাকে। প্রশ্নটা জটিল। বলছে দুইটা শর্ত, এইখানে যে অক্ষরগুলো আছে এটার মাঝে কতভাবে সাজানো যেতে পারে স্বরবর্ণ বেজোড় স্থানে থাকে, এরকম বলতেছে। আমি প্রশ্নটা আপনাদের ব্যাখ্যার জন্য আবার বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা বর্ণ দিয়ে দিছে অ্যাকাউন্টেন্ট, দিয়ে বলতেছে স্বরবর্ণ, এই এটা দিয়ে বলছে স্বরবর্ণগুলো বেজোড় স্থানে, স্বরবর্ণ বা ভাওয়েল, স্বরবর্ণ বেজোড় স্থান, স্থান আর স্বরবর্ণ। আগে আমরা স্বরবর্ণর ঝামেলা শেষ করি, বেজোড় স্থান পরে করব। এখানে স্বরবর্ণ বলতে ভাওয়েলকে বোঝাচ্ছি। মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি বর্ণ, বর্ণ সংখ্যা এগারোটি। এর মাঝে এ হলো একটা, দুইটা, এ দুইটা, সি একটা, দুইটা, ও নাই, ইউ একটা, এন একটা, দুইটা, টি একটা, দুইটা। এটা প্রশ্নে সাধারণ বিশ্লেষণ করছি, সব অঙ্কে এটা করি। এখন তারা বলছে স্বরবর্ণ। স্বরবর্ণ হলো আমরা জানি এ, এ হলো স্বরবর্ণ, ই হলো স্বরবর্ণ, তারপর আর কি জানি আমরা I O U, এরা হলো স্বরবর্ণ বা ভাওয়েল। অঙ্কে এ ও আছে, এ ইউ আছে, তার মানে তিনটা ভাওয়েল, চারটা ভাওয়েল। স্বরবর্ণ, স্বরবর্ণ হলো আপনার চারটা, কে কে? এ ও ইউ এ, চারটা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তাহলে ব্যঞ্জন, কনসোনেন্ট, ব্যঞ্জন বর্ণ হলো বাকি সাতটা। এবার বিশ্লেষণ করতেছি আগে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বের করলাম, যেহেতু স্বরবর্ণ কথা বলছে। এখন স্থান নিয়ে গবেষণা করতে হবে। স্থান কয়টা স্থান আছে জানেন এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা স্থান আছে। এগারোটা স্থানের মাঝে তারা বলছে বেজোড় স্থানগুলো কয়টা? বেজোড় হলো এই যে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, অর্থাৎ ছয়টি স্থান বেজোড়। বেজোড় স্থান ছয়টি। বিশ্লেষণ শেষ। এখন অঙ্ক কিভাবে করব? অঙ্ক করার নিয়ম হলো, ফার্স্টে আমরা ব্যঞ্জন নিয়ে অঙ্ক করা শুরু করব। ষাটটি ব্যঞ্জন বর্ণের বিন্যাস। তাহলে ফ্যাক্টোরিয়াল সেভেন মোট বর্ণ, আর এখানে হলো আপনার একই রকম একই রকম অক্ষর কয়টা আছে? এ আছে দুইটা, সি আছে দুইটা, এন আছে দুইটা, টি আছে দুইটা। এখন আপনাকে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। দেখি তাহলে কত আছে। ফ্যাক্টোরিয়াল সেভেন, শিফট দিয়ে ফ্যাক্টোরিয়াল সেভেন বের করবো, পাঁচ হাজার চল্লিশ। তো ব্যঞ্জন সাতটার মধ্যে এ নাই, এ দুইটা বাদ দিব, হ্যাঁ এ তো নিব না, সি এন আর টি, পাঁচ হাজার চল্লিশ। ব্যঞ্জন সাতটার অঙ্ক করতেছি, সাতটা ব্যঞ্জনের মাঝে সি দুইটা, এন দুইটা, টি দুইটা লিখলাম। পাঁচ হাজার চল্লিশ ভাগ, এখানে দুই অ্যান্সার, এখানে দুই, এখানে দুই, তিনটা দুই হলে কত হয়? আট ভাগ আট, ছয়শো ত্রিশ। ব্যঞ্জন দিয়ে ছয়শো ত্রিশ আসতেছে আনসার। এখন স্বরবর্ণ দিয়ে করবো। স্বরবর্ণ কয়টি? চারটি স্বরবর্ণ। বেজোড় স্থান। আপনাকে এটা যে একটা জিনিস মনে রাখতে হবে, যখন স্থান নির্ধারণ করে দিবে তখন এটা আলাদা সূত্র আছে, স্থান নির্ধারণ করে দিলে এটা আলাদা সূত্র আছে। সূত্রটা হলো এরকম, এন পি আর, অর্থাৎ স্থান হলো আপনার জন্য রাখা আছে হলো ছয়টি, আর তে বোঝাচ্ছে অক্ষর সংখ্যা, অক্ষর সংখ্যা হলো চারটি। এর মাঝে এ কয়টা আছে? দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা হলে নিচে দুই। অর্থাৎ এই যে এখানে সরাসরি ফ্যাক্টোরিয়াল সেভেন বসাই দিছি, স্থান উল্লেখ নাই বলে, স্থান উল্লেখ বলা থাকলে এই জিনিসটা হবে। এখন ক্যালকুলেশন করতে হবে আমাকে। এখন সিক্স পি ফোর কিভাবে করবো? সিক্স শিফট পি এর মান বের করার জন্য আমি সায়েন্টিফিক ক্যালকুলেটরের গুণ চাপ, গুণে চাপবো, গুণ চিহ্নে চাপবো, পরে লিখবো ফোর, পর সমান সমান চিহ্ন দিব, দেখি কত আসে। সিক্স শিফট গুণ সিক্স শিফট গুণ ফোর, তিনশো ষাট। ফ্যাক্টোরিয়াল টু এর মান হলো তিনশো ষাট, উপরে হবে দুই। তিনশো ষাট কে তিনশো ষাট ভাগ দুই, একশো আশি। এখন দুইটা যখন গুণ করব মোট বিন্যাস বেরিয়ে আসবে। মোট হবে ছয়শো ত্রিশ গুণ একশো আশি, ছয়শো ত্রিশ, ছয়শো ত্রিশ গুণ একশো আশি, এক লক্ষ তেরো হাজার চারশো। কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন। বলেন কি কোয়েশ্চেন? কোয়েশ্চেন থাকলে বলেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, বলেন। কোয়েশ্চেন থাকলে বলেন।
স্যার, এন এর মানটা সিক্স হলো কিভাবে?
ছয়টা স্থান, স্থান যতগুলা ততগুলা লিখতে হবে। যেমন স্থান এখানে বলেছে বেজুর স্থান, বেজুর স্থান ছয়, এই জন্য ছয়। যে স্থান যদি অন্যগুলা থাকে অন্যগুলো লিখবো আমরা। আর কারণ কোয়েশ্চেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার এখানে সেভেন এর নিচে আহ, বিন্যাস টু বিন্যাস টু দিয়ে এইট কেন দিছেন? এখানে ফ্যাক্টরের টু দিয়ে মান বের করতে হবে না?
হ্যাঁ, ফ্যাক্টোরিয়াল টু এর মান টু, আরেকটা ফ্যাক্টোরিয়ালের টু এর মান টু, আরেকটা ফ্যাক্টোরিয়ালের টু এর মান টু, তিনটা টু গুণ করলে কত আসে? আট আসে।
এইট।
এই জন্য এইটা আমি সরাসরি লিখে ফেলছি, আপনি ভেঙে ভেঙে লিখবেন। আপনি তো আপনারা তো এই যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো শিখিয়ে ফেলছেন, এই জন্য আর কি তাড়াতাড়ি করে ফেলছি। আমি অঙ্কের নিয়মগুলো শিখানোতে আর কি একটু গুরুত্ব দিচ্ছি বেশি করে। আর কারো কোনো কোয়েশ্চেন?
কোয়েশ্চেন থাকলে বলেন, সমাধান করে দিই। আজকের ক্লাস থেকে আমরা বর্ণ নিয়ে যত ধরনের ঝামেলা আছে সেগুলো শিখে ফেললাম। বর্ণ নিয়ে আর কোনো অঙ্ক নাই, যত ধরনের অঙ্ক আছে সব শেখানো হয়ে গেছে। কারণ আপনাদের কাজ আছে বাসায়, বাসায় কাজ হলো বর্ণ নিয়ে যত ধরনের অঙ্ক আছে বই ঘাটাঘাটি করবেন, ঘাটাঘাটি করে প্রবলেম বের হলে সেই প্রবলেমগুলো নেক্সট ক্লাসে বলবেন। আমরা বর্ণের অঙ্ক শেষ করলাম, পরীক্ষা কিন্তু বর্ণের অঙ্ক অনেক আসছে, ইউনিভার্সিটি কোয়েশ্চেন দেখবেন প্রচুর আসছে বর্ণের অঙ্ক। আগামী দিন আমরা ইয়েতে চলে যাব, ওই যে কি বলে আহ ডাকের অঙ্কে চলে যাব। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।